ঢাকার রাজপথে লাল সবুজ পতাকার ঢেউয়ের মাঝে এগিয়ে যাচ্ছেন ঢাকা ছয় আসনের জামায়াতের প্রার্থী ড আব্দুল মান্নান। হাজারো নেতাকর্মীর এই মিছিল শুধু শক্তির প্রদর্শন নয়, এটি মান্নানের বেড়ে ওঠা জনপ্রিয়তার এক বাস্তব ছবি। মধ্যবয়সী এই প্রার্থী যেন তরুণদের রাজনীতি বোঝার ভাষায় শিখে ফেলেছেন। একের পর এক সৃজনশীল উদ্যোগে তিনি এখন পুরান ঢাকার সবচেয়ে আলোচিত রাজনৈতিক মুখ। রান উইথ মান্নান তার আয়োজিত এই ইভেন্টটি কয়েকদিন আগেই পুরান ঢাকা নাড়িয়ে দেয়। দলমত নির্বিশেষে শত শত তরুণ বয়স্ক মানুষ সেখানে যোগ দেন। এরপর থেকেই বাজার ব্যবসায়ী, চাকরিজীবী, গৃহিণী, এমনকি পরিচ্ছন্নতা কর্মীদের সঙ্গেও নিয়মিত আড্ডা বা সরাসরি মতবিনিময়, সব জায়গাতেই মান্নান নিজের উপস্থিতি জোরালো করে তুলেছেন। তার সাম্প্রতিক নারী বিষয়ক বক্তব্য বিশেষভাবে ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলেন, জামায়াত বাংলাদেশের সেই রাজনৈতিক দল যেখানে সবচেয়ে বেশি নারী কর্মসংস্থানে যুক্ত। দাঁড়িপাল্লা ক্ষমতায় গেলে নারীদের চার দেয়ালে আটকে রাখার অভিযোগকে তিনি সুনির্দিষ্ট মিথ্যাচার হিসেবে ব্যাখ্যা করেন। রাজনীতিতে তার যুক্তি, ঠান্ডা মাথার জবাব এবং ধারালো বক্তব্যে প্রতিপক্ষ অপ্রস্তুত হয়ে পড়ছে, এমন মন্তব্যই শোনা যাচ্ছে স্থানীয় ভোটারদের মুখে। বিএনপির কয়েকজন নেতার সাম্প্রতিক বিদ্বেষপূর্ণ মন্তব্যেরও তিনি সরাসরি প্রমাণসহ জবাব দিয়েছেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই পরিস্থিতিতে বিএনপি ঢাকার এই আসনে দাঁড় করিয়েছে তাদের আলোচিত সাবেক মেয়র প্রার্থী ইশরাক হোসেনকে। একসময় ইশরাকের বাবা সাদেক হোসেন খোকার এই এলাকায় একচ্ছত্র জনপ্রিয়তা ছিল, কিন্তু ছেলের নানা বিতর্ক, রাজনৈতিক দুর্বলতা আর দলীয় কুণ্ডল ধানের শীষের অবস্থানকে দুর্বল করে তুলেছে। অনেক ভোটার বলছেন, বিএনপির লাগামহীন চাঁদাবাজি ও অত্যাচারে তারা অতিষ্ঠ, তাই ভোট পরিবেশ সুষ্ঠু থাকলে ফল অন্যদিকে ঝুঁকতে পারে। এদিকে রাজধানীর বাইরে ময়মনসিংহ চার আসনে জামায়াতের প্রার্থী মাওলানা কামরুল হাসান এমরুলের সমর্থনে বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। হাজারো মোটরসাইকেল নিয়ে শহর জুড়ে ঘুরে তিনি দেখিয়েছেন যে তরুণদের আগ্রহ এখন তার দিকেই। বিএনপির প্রার্থী আবু ওয়াহাব আকন্দের ওপর চাপ আরও বাড়ছে। জামায়াত এবার কৌশল পাল্টে ময়মনসিংহ দুই আসনে হঠাৎ করেই প্রার্থী পরিবর্তন করেছে। দীর্ঘদিনের সংগঠক আনোয়ার হাসান সুজনকে নতুন প্রার্থী ঘোষণা করা হয়েছে সাংগঠনিক শক্তি ও জনপ্রিয়তার ভিত্তিতে। এতে স্পষ্ট, তারা নিষ্ক্রিয় কোনো প্রার্থীকে রাখতে রাজি নয়। এবারে নির্বাচন তাদের কাছে হারলে মরো, জিতলে বাঁচর মতো কঠিন লড়াই। আর এই সব কিছুর কেন্দ্রেই এখন সবচেয়ে বড় প্রশ্ন, মান্নানের পাল্টা খেলায় কি সত্যি ইশরাকের জয়ের পথ বন্ধ হয়ে যাচ্ছে? ঢাকা ছয় এখন পুরো দেশের নজর কাড়ছে এবং শেষ মুহূর্তে চিত্র কোন দিকে যাবে তা নিয়ে উত্তেজনা তুঙ্গে।